নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন এবং প্রত্যেকে নিজে নিজের কাজে আছেন। প্রতিবারের মতোই আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নূপুর আছি আপনাদের সাথে। এবং এই রিডিং কিন্তু হতে চলেছে একটা জেনারেল রিডিং এবং এখানে কিন্তু মিলবার চান্স 90%, তাই প্লিজ কেউ টেনশন করবেন না। কেন আপনাদের সাথে পুরোটা মিলছে না, কারণ এখানে একসাথে অনেকের এনার্জি রিড করা হয়, তাই যতটুকু মিলল নিজের কাছে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন এবং টেনশন ফ্রি থাকুন এবং পজিটিভ থাকুন। কারণ পজিটিভ থাকলে আমরা জীবনে অনেক ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারি এবং ইউনিভার্সের এনার্জির সাথেও আমরা নিজেদেরকে অ্যালাইন করতে পারি। এবং এটি কিন্তু কোনোভাবেই জেন্ডার স্পেসিফিক নয়, তাই যে কোনো জেন্ডারের মানুষ দেখতে পারবেন এবং এখানে কোনো রাশিগত ভেদাভেদও নেই, তাই যে কোনো রাশির মানুষও দেখতে পারবেন। এবং এটি কিন্তু সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই ধর্মের কোনো বাধা নেই। তো চলুন দেখে নিই আজকে রিডিং ইউনিভার্স আপনাদের জন্য কী রেখেছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul. তার আগে বলে রাখি, এখনও যদিও আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটিকে ক্লেম করবার জন্য এবং আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য। এবং যদি আপনারা আমার কাছ থেকে পার্সোনাল রিডিং করাতে চান, নিজেদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং যদি কারোর উপর কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে, যদি সেটা কাটাতে চান, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা ইত্যাদিতে বাধা, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে নিই কী আছে আজকে রিডিংয়ে, দেখে নিই। Thank you universe, thank you to spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য এই রিডিংটি যেন সুন্দরভাবে করতে পারি। Thank you so much, thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you. দেখি চলুন কী আছে আজকে রিডিংয়ে, আপনাদের জন্য ইউনিভার্স কী প্ল্যান করছেন একবার দেখে নিই, কী হতে চলেছে আপনার জীবনে। ওয়াও, আপনি যদি কোনো কিছু নিয়ে প্ল্যান করে থাকেন এই 11/11 পোর্টাল, অর্থাৎ আজকের এই 11 জানুয়ারির পোর্টালে যদি কিছু আপনি প্ল্যান করে থাকেন, তাহলে আমি বলবো, বা যারা কালকের 11/11 পোর্টালে যারা ম্যানিফেস্ট করেছেন বা যারা কোনো কিছু উইশ ফুলফিলমেন্ট করেছেন, তাদের জন্য কি আসতে চলেছে জীবনে দেখে নিই একবার। আপনার জীবনে কিন্তু কি বলবো, নিউ বিগিনিং হতে চলেছে। যদি আপনি কোনো কিছু শুরু করার কথা ভেবে থাকেন, নতুন কোনো প্ল্যান বা পরিকল্পনা যদি আপনার মাথায় থেকে থাকে, সেটা আপনার ক্যারিয়ার সংক্রান্ত হোক, বিজনেস হোক বা জব হোক, যাই হোক না কেন, বা যদি কোনো নতুন স্টার্ট আপ খোলার ইচ্ছা থাকে, নতুন ইনভেস্টমেন্ট করার ইচ্ছা থাকে, আবার যদি আপনি বিয়ের জন্য কোনো প্রস্তুতি নিয়ে থাকেন, আপনার সেটা অ্যারেঞ্জ ম্যারেজ হতে পারে, লাভ ম্যারেজ হতে পারে, যেটাই আপনি নতুন কিছু যদি শুরু করতে চান তাহলে তার উত্তর কিন্তু ইয়েস, এবং নতুন শুরু কিন্তু জীবনে হতে চলেছে। কারণ সেখানে কিন্তু একটা এখানে দেখা যাচ্ছে স্পষ্টতই ঈশ্বরের একটা প্রচ্ছন্ন নির্দেশ আপনার প্রতি রয়েছে যে হ্যাঁ, আপনি যেখানে যাচ্ছেন বা যে কাজ আপনি করতে চলেছেন সেটাই কিন্তু আপনার মনে হচ্ছে বটে যে আমি কোথায় পা ফেলতে চলেছি, আমার আদৌ আমার ঠিকঠাক ভবিষ্যৎটা সুরক্ষিত হবে কিনা, আমি ঠিক করে কাজটা করতে পারবো কিনা। বাট এখানে কিন্তু আপনার ইউনিভার্সের হাত মাথার ওপর আছে। ওভার থিঙ্কিংটা বন্ধ করুন, হোপফুল থাকুন জীবনে, আশা ছাড়বেন না, পজিটিভ থাকুন এবং দেখুন জীবন অনেক মিরাকেল আপনাকে দেখাতে চলেছে এবং সেটা কিন্তু আপনি এই মিরাকেলটা নিজের জীবনে নিজে ঘটাতে পারবেন, কারণ সেই এবিলিটি আপনার মধ্যে রয়েছে, সে এবিলিটি আপনার মধ্যে রয়েছে, তাই কিন্তু আপনাকে জীবনে অনেকটা অনেকটা এগিয়ে দিতে ইউনিভার্স কিন্তু সক্ষম। কারণ আপনি নিজেও এগিয়ে যেতে চান, আপনি থেমে থাকার মতো মানুষ নয়, আপনার মধ্যে অনেক পসিবিলিটি আছে, সম্ভাবনাময় জীবন যাকে বলে, সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে, অনেক কিছু আপনি করতে পারেন জীবনে, শুধুমাত্র নিজের একটু উদ্যম দরকার এবং সাহস দরকার। এই যে ফুল কার্ড কি করছে না, কোনো কিছু পরোয়া না করে, কোনো কিছু তোয়াক্কা না করে একটা নতুনভাবে একটা অ্যাডভেঞ্চারাস ভাবে জীবনটাকে কিন্তু দেখতে চাইছে। ঠিক এইভাবে কিন্তু অ্যাডভেঞ্চারাসভাবে যদি জীবনটাকে দেখতে পারেন, এতখানি যদি সাহস জীবনে নিতে পারেন, অবশ্যই কিন্তু আপনার জীবনে কিন্তু এই পদক্ষেপ একটা ভালো আপনাকে পরিণতি দিতে পারে, সেটা যে ক্ষেত্রেই হোক না কেন। যদি সেটা কি বলবো, কারোর পক্ষে কোনো ক্ষতিকারক না হয়ে থাকে, আপনার এবং সবার পক্ষে যদি সেটা মঙ্গলজনক হয়ে থাকে, অবশ্যই সেটা কিন্তু আপনি করতে পারেন এবং পজিটিভ যদি সেটা হয়ে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু সেদিকে আপনি পদক্ষেপ নিতে পারেন এবং এই পদক্ষেপ কিন্তু আপনাকে জীবনে অনেকটা, আমি বলবো, ইমপ্রুভমেন্ট দেবে, জীবনে অনেক আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এবং এখানে কিন্তু একটা কোলাবোরেশন, টিম ওয়ার্ক বলুন বা একটা কি বলবো, সব কিছুর মধ্যে একটা অনেক এখানে একটা উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে একটা নতুন কিছু, এমন কিছু শুরু হতে চলেছে বা নতুন এমন কিছু জীবনে আসতে চলেছে যেখানে কিন্তু আপনি অনেকের সাহায্য পেতে পারেন বা একজন বা একাধিক মানুষের আপনি সাহায্য পেতে পারেন, যে কাজে আপনাকে কিন্তু সাহায্য করবে এবং আপনি কিন্তু সেই সাহায্য পাবেন এবং কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু তারা আপনাকে হেল্প করবে। সেটা আপনার বিজনেস হতে পারে, সেটা আপনার জবে টিম ওয়ার্ক হতে পারে, বা কোনো কিছু প্রজেক্ট হয়তো আপনি করছেন, বা যাই হোক না কেন, যদি অ্যারেঞ্জ ম্যারেজও হয়ে থাকে সেক্ষেত্রে আমি বলবো পার্টনার কিন্তু খুব ভালো হতে চলেছে। আপনি কিন্তু আপনার যোগ্যতম পার্টনার পেতে চলেছেন এবং যারা ভাবছেন Love ম্যারেজের ক্ষেত্রে বা যারা ধরুন Relationship এ যেতে চাইছেন, এই সময়টা কিন্তু আপনার পক্ষে খুব ভালো। কারণ যে পার্টনারকে আপনি চুজ করছেন সেই পার্টনার বা সরি অনেকে পার্টনার কথাটা আপত্তি আছে, সেই প্রিয় মানুষ বা আপনার পছন্দের মানুষটি কিন্তু সত্যিই একদম জেনুইন পারসন। কারণ এই যে মানুষটিকে আপনি অনেক দিন ধরে হয়তো পরিকল্পনা করেছিলেন যে এইরকম একটা মানুষ আপনার জীবনে যদি আসতো, এরকম একটা মানুষকে আপনি জীবনে পেতে চান, ঈশ্বর বা ইউনিভার্স কিন্তু আপনি যে ধর্মেরই হন না কেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন সেই ওপরওয়ালা, সেই আপনার মালিক, তিনি কিন্তু আপনাকে সেইটি জীবনে বা সেই ব্যক্তিকে কিন্তু আপনার জীবনে এনে দিতে চলেছেন। অর্থাৎ এই পোর্টাল কিন্তু সর্বতোভাবেই জীবনের ওপর একটা অনেক ভালো প্রভাব ফেলতে চলেছে, যেটা কিন্তু সব দিক থেকে সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধি জীবনে আনতে চলেছে, জীবনে ভালোবাসা সুখকর মুহূর্ত কিন্তু জীবনে ভরে ভরে দিতে চলেছে। তো এটা কিন্তু একটা অ্যাচিভমেন্ট বলুন বা এটা কিন্তু একটা সুখের সময় বলুন, যাই বলুন না কেন, যেভাবেই এক্সপ্লেন করুন না কেন, মোট কথা এই পোর্টাল অর্থাৎ 11-11 পোর্টাল কিন্তু আপনার জীবনে অনেক কিছু কিন্তু আপনাকে দিতে চলেছে। তো আপনি ম্যানিফেস্ট কি বলবো, যদি আপনি প্রসেস মেনটেন করেই করুন বা না মেনটেন করেই করুন, যদি আপনি মানে নিজের জীবনে কোনো ইচ্ছা আপনি কোনো দিনও পোষণ করে থাকেন যে এই আমার জীবনে এই ইচ্ছাটা আছে বা ভালো লাগা কিছু আছে, সেই ইচ্ছা কিন্তু আপনি অবশ্যই আপনি মানে কি বলবো উইটনেস হতে চলেছেন যে হ্যাঁ এইটা আমার জীবনে ফুলফিল হতে চলেছে, এটা আমার জীবনে সত্যিই আসতে চলেছে, এমন কিছু যা আমি চেয়েছিলাম সেইটা। আপনার জীবনে কিন্তু মাল্টিপল অপরচুনিটিস আসছে। অর্থাৎ যদি আপনি চাকরি বা বিয়ের জন্য আপনি ভেবে থাকেন, বা যদি আপনি বিজনেস ডেভেলপমেন্টের কথা ভেবে থাকেন, জব অফার্সের কথা ভেবে থাকেন, প্রচুর প্রচুর অফার রয়েছে। যারা অ্যারেঞ্জ ম্যারেজের কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও বলবো ভালো ভালো সম্বন্ধ আপনার জন্য আসতে চলেছে। অনেক সুযোগ কিন্তু আসছে, অনেক সুযোগ্য মানুষের সঙ্গে কিন্তু আপনার আলাপ হবে এবং জীবনে কিন্তু একটা পারফেক্ট পার্টনার আসতে চলেছে আপনার। তো এটা কিন্তু একটা সেই সময়। এবং হয়তো আপনার কিছুটা আপনি হাল ছেড়ে দিচ্ছেন, মনে হয়েছে যে আর কিছু হবে না, একটু নিজেকে অনেক কিছু থেকে হয়তো আলাদা করে রেখেছেন, অনেক কিছু থেকে নিজেকে গুটিয়ে রেখেছেন, বাট এই টাইমটা যতই আপনি নিজেকে কি বলবো আলস্যে রাখুন না কেন, যতই আপনি নিজেকে গুটিয়ে রাখুন না কেন অন্য দিক থেকে, আপনার জীবন কিন্তু অনেক কিছু এই সময় কিন্তু নতুন কিছু আবিষ্কার করতে চলেছে, ঠিক আছে? আপনি অনেক কিছু জীবনে এমন পেতে চলেছেন যেটা কিন্তু আগে কখনো আপনার জীবনে ঘটেনি। এমন এমন কানেকশানস, এমন এমন সংযোগ আপনার সাথে ঘটবে এই সময়ে, অর্থাৎ আগামী দিনে, আপনি সেটা খুব তাড়াতাড়ি চাক্ষুষ করতে পারবেন যে হ্যাঁ, এই জিনিসটাও আমার সামনে ঘটতে পারে, আমার সঙ্গে ঘটতে পারে, মানে পুরো মিরাকল সিচুয়েশন কিন্তু ঘটবে। এবং এই সমস্ত যোগাযোগ শুধুমাত্র আমি বলবো ইউনিভার্স বা ঈশ্বর যেই থাকুন না কেন, মানে যাকেই মানুন না কেন, তার নির্দেশ। এবং পুরোপুরি এটা ম্যানিফেস্ট হচ্ছে, এটা ম্যানিফেস্ট হচ্ছে। যা আপনি এতদিন ধরে ইচ্ছে আপনার জীবনে ছিল, যা কিছু আপনার জীবনে আপনি আশা করেছিলেন যে এটা আমার জীবনে হোক, আমি এটা চাই, আমি এইভাবে নিজেকে গ্রো করতে চাই, আমার জীবনে এইভাবে উন্নতি চাই, আমার জীবনে এইভাবে একটা ভালো মানুষ আসুক, আমার জীবন এইভাবে সুন্দরভাবে অ্যাচিভমেন্ট করুক, বা যে ফিল্ডেই আপনি থেকে থাকুন না কেন, যে প্রফেশনেই আপনি থেকে থাকুন না কেন, সেখানে কিন্তু আপনি যা চেয়েছিলেন সেই সমস্ত কিছু আপনি কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাচিভ করতে পারবেন। কারণ এখানে আপনার উইশ ম্যানিফেস্ট হতে চলেছে। যা কিছু আপনি স্বপ্ন দেখেছিলেন সেটা কিন্তু আপনি বাস্তবে কিন্তু সেটা আপনার সেটা কিন্তু রূপ পেতে চলেছে, অর্থাৎ আপনার কিন্তু উইশ গ্র্যান্ট হতে চলেছে। এবং আমি বলবো আমাদের ক্ষেত্রে এই Tarot রিডিংয়ে যখন আমরা এই কার্ডটি পাই তখন আমরা মানে ভীষণ কি বলবো thanks জানাই ইউনিভার্সকে যে হ্যাঁ, সেটা নিজের জন্যই হোক বা সেটা যে মানুষটির জন্য রিডিং করছি তার জন্যই হোক, মানে প্রত্যেকের ক্ষেত্রে আমি বলবো এটা একটা উইশ ম্যানিফেস্ট হওয়ার মানে একটা জায়গা। আমি বলবো ভীষণ ভীষণ পজিটিভ একটা কার্ড। তো ভীষণ রকমের ভালো একটা জায়গা বা ভীষণ রকমের ভালো একটা জীবনের সংযোগ আসতে চলেছে এবং এটা কিন্তু আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে আমি বলবো। কারণ এই যারা এখনই রিডিংটি দেখছেন আমি বলবো প্লিজ ইউনিভার্সকে thanks দিতে থাকুন যে আপনার জীবনে নতুন যে সূর্যোদয় হতে চলেছে সেটা আপনার জীবনকে আলোকিত করুক এবং জীবনের সমস্ত যা কষ্ট দুঃখ যা কিছু খারাপ অধ্যায় সমস্ত কিছু সমাপ্ত হয়ে আপনার জীবনে নতুন করে সূর্যোদয় হোক, নতুন করে সব কিছু শুরু হোক, জীবনটা একদম উদ্ভাসিত হয়ে উঠুক। মানে আপনি যেভাবে নিজের thanks জানাতে ইচ্ছা হয় সেইভাবেই আপনি জানান আপনার ভাষায়, এবং জীবনটা কিন্তু আপনাকে অনেক কিছু অনেক কিছু কিন্তু দিতে চলেছে। এবং আপনার জীবনে কিন্তু এমন একজন সুযোগ্য জীবন সাথী জীবনে আসতে চলেছেন, সে কিন্তু আপনার জীবনটাকে অনেকভাবে বদলে দিতে চলেছেন। অর্থাৎ আপনাকে এমনভাবেই মানে আপনার জীবনসাথীর কাজ কি? জীবনসাথীর কাজ হচ্ছে আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া, আমাদের সঙ্গে মনের মিল থাকা বা আমাদের সঙ্গে কি বলবো জীবনকে যেভাবে আমরা একই জীবন দর্শন থাকবে এবং তার সাথে আমরা ভালোভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা নিজেদের জীবনটাকে অতিবাহিত করব। ঠিক তাই আমরা যেভাবে পার্টনারকে কল্পনা করি ঠিক সেই রকম পার্টনার কিন্তু আমাদের জীবনে, আপনার জীবনে কিন্তু আসতে চলেছে এবং মানে ভীষণ ভীষণ রকমের একটা ভালো সময় আপনার জন্য কিন্তু ওয়েট করে আছে এবং অনেক কিছু লাইফে কিন্তু আপনি মিরাকল দেখতে চলেছেন। শুধু আপনার একটু ধৈর্য ধরার অপেক্ষা, শুধুমাত্র একটু অ্যাকশান নেওয়ার অপেক্ষা। অবশ্যই আপনাকে অ্যাকশান নিতে হবে। অ্যাকশান না নিয়ে যদি আপনি জীবনে আটকে পড়ে থাকেন তাহলে আটকেই পড়ে থাকবেন। সুতরাং জীবনে কিন্তু অ্যাকশানটা খুব জরুরি। শুধুমাত্র দিবা স্বপ্ন দেখে গেলাম যে এটা আমার হবে, ওটা আমার হবে, এটা চাই ওটা চাই, শুধু চাই চাই করলে হবে না, অ্যাকশানেও আসতে হবে। মানুষ যদি অ্যাকশান না নেয়, নিজে যদি কাজ না করে, সে সঠিক পদক্ষেপ যদি সময়ে না নেয়, তাহলে কিন্তু অনেক সুযোগ জীবনে কিন্তু হাতছাড়া হয়ে যায়। তো এখানে কিন্তু এই 1111 পোর্টাল কিন্তু একটা বিশাল ভালো একটা জীবনের সুযোগ আনতে চলেছে, একটা সংযোগ তৈরি করতে চলেছে। তো এখানে কিন্তু অনেক কিছু আপনার পাওনা রয়েছে, তো সেটাকে ক্লেম করার জন্য কিন্তু প্লিজ ইউনিভার্সকে thanks জানান এবং নিজেকে কিন্তু পজিটিভ রাখুন এবং একটা বিরাট মানে স্বপ্ন বা সেটা পূর্ণ হতে চলেছে, যেটা হয়তো আপনি আপনার যোগ্যতার বলেই পাবেন। এবং অনেক দিন ধরে এমন কিছুর জন্য আপনি হয়তো ওয়েট করে ছিলেন যেটা আপনার জীবনে ঘটেনি, সেই জিনিসটা কিন্তু দ্রুত গতিতে, তড়িৎ গতিতে কিন্তু আপনার দিকে একদম ধাবমান হয়ে আসছে। আপনি শুধু সেটার উইটনেস হতে চলেছেন। আমি বলবো ভীষণ ভীষণ রকমের একটু পেন্টাকলসের এনার্জি আছে বলে একটু স্লো লাগছে, বাট এখানে কিন্তু চ্যারিয়েটের এনার্জিও রয়েছে। So please ladies and gentleman, please calm down. আমি কিন্তু এখানে যা দেখতে পাচ্ছি ভীষণ রকমভাবে একটা মিরাকল আপনার লাইফে আসতে চলেছে। সো প্লিজ কি বলবো, আপনারা ধৈর্য ধরুন এবং প্লিজ নিজেদেরকে একটুখানি ওপেন আপ রাখুন, যাতে কিনা কি বলবো ইউনিভার্স তার গিফট আপনাকে সময় মতন পৌঁছে দিতে পারেন। আপনার জন্য কেউ গিফট নিয়ে দরজায় দাঁড়িয়ে আছে, আপনি দরজা বন্ধ করে বসে আছেন, সেটা করলে তো হবে না। প্লিজ পজিটিভ থাকুন এবং রিসিভিং মোডে আসুন যে হ্যাঁ আমি পেতে পারি, আমার মধ্যে সেই ক্ষমতা রয়েছে এবং আমি পাবোই, আমি ছাড়া আর কেউ এটা পেতে পারে না। এইভাবে ভাবুন, দেখুন জীবন অনেক কিছু আপনাকে দিতে পারে। সো অনেক নস্টালজিক ভাবনা চিন্তা আসছে, অনেক পুরনো স্মৃতি ফিরে ফিরে আসছে, ব্যর্থতার স্মৃতি, অনেকের অনেক বিচ্ছেদের স্মৃতি, অনেক কিছু। অনেকে হয়তো কেউ কেউ কোনো কোনো মানুষ হয়তো আপনাদেরকে কষ্ট দিয়েছেন, মনে হচ্ছে যে আগামী দিনে জীবন সঙ্গীকে চুজ করার আগে আমার জীবনে আবার সেই খারাপ দিন নেমে আসবে না তো। বাট খারাপ জিনিসটাকে যদি আপনি নিয়ে সারাক্ষণ ভাবতে থাকেন তাহলে কিন্তু জীবনে আপনার ওই হিস্ট্রি রিপিট হওয়ার মতন কিন্তু রিপিট হতে থাকবে, because আপনি কিন্তু ইউনিভার্সকে জেনে বা না জেনে কিন্তু নিজেই মেসেজটা পাঠিয়ে ফেলেন যে আমার জীবনে ভালো কিছু হতে পারে না, আমি ভালো কিছু পেতেই পারি না। সো আপনি একজন ডিজার্ভিং ক্যান্ডিডেট হিসেবে কিন্তু নিজেকে ইগনোর করছেন এবং ইউনিভার্সের কাছে কিন্তু সেই মেসেজটাই যাচ্ছে। সো এই জিনিসটা কিন্তু বারবার আপনার জীবনে রিপিট হতে থাকে। তো প্লিজ বি কেয়ারফুল যে এরকম কিছু ভাবনা চিন্তা করে নিজেকে সবসময় ডাউন ফিল করাবেন না। প্লিজ পজিটিভ থাকার চেষ্টা করুন, কারণ আমি সবসময় বলে থাকি পজিটিভ থাকলে আমরা ইউনিভার্সের এনার্জির সাথে আমরা অ্যালাইন হতে পারি এবং নিজের মনের মধ্যে যে স্পার্কটা ফিরিয়ে আনুন। যদি আপনার মধ্যে সেই স্পার্কটা মিসিং হয়ে থাকে, কি করে ফিরিয়ে আনবেন? প্লিজ নিজেদেরকে পজিটিভ অ্যাফার্মেশন দিতে থাকুন যে I can do it, I can do it, ঠিক আছে? তো আমি পেতে পারি, আমি উইনার হতে পারি। আপনার যে ভাষায় আপনার ইউনিভার্সকে বলতে ইচ্ছা করে সেই ভাষাতেই বলুন। সব সময় আপনি ইউনিভার্সের সাথে অ্যালাইন থাকার চেষ্টা করুন। দেখুন জীবন অনেক কিছু আপনাকে মিরাকল দেখাবে, কারণ আগামী দিন কিন্তু আপনার জন্য ভীষণ ভীষণ রকমের শুভ হতে চলেছে। সো নিজেরা কিন্তু নিজেদেরকে পজিটিভ রাখবার চেষ্টা করুন এবং পজিটিভ অ্যাফার্মেশন দিয়ে নিজেদেরকে কিন্তু প্লিজ মোটিভেট করার চেষ্টা করুন। Self motivation is the main key. Okay, আরও একটা সুখবর, যেটা হুইল অফ ফরচুন, অর্থাৎ ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে চলেছে। তো কে আপনাকে আটকায়? তো ইউনিভার্স যখন এত কিছু সাইন আপনার সামনে সাজিয়ে রেখেছে যে আপনার জীবনে একদম সারিবন্দি উদাহরণ, যে এই এরপর আপনার জীবনে এটা আসতে চলেছে, ওটা আসতে চলেছে, সমস্ত কিছু ভালো, যা কিছু খারাপ আপনার জীবনে ঘটেছিল, যা কিছু পাস্ট, সেটা পাস্টেই রেখে দিন, ভুলে যাওয়ার চেষ্টা করুন। না ভুলতে পারে সেটাকে নিজেকে অন্য কাজে ব্যস্ত রাখার চেষ্টা করুন, মেডিটেশন করুন, আপনি পজিটিভ থাকার চেষ্টা করুন। দেখুন নিজে রিসিভিং মোডে এলে খুব তাড়াতাড়ি আপনার জীবনে সেই জিনিসটা ফিরে আসবে যা কিনা আপনি অনেক দিন ধরে চেয়ে বসে আছেন, অনেক দিন ধরে উইশ হিসাবে ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন, সেটাই কিন্তু ম্যানিফেস্ট হবে, কারণ ভাগ্যের চাকা এখানে ঘুরতে চলেছে। যারা খারাপ করেছিল তারা কিন্তু তাদের কর্মা ফেস করবে, যারা জীবনে ভালো উন্নতি করতে চায় তারা নিজের জীবনে সাকসেসকে ফেস করবে। So this is the high time, নিজেদেরকে রিসিভিং মুডে রাখুন, পজিটিভ থাকুন এবং 1111 পোর্টাল অনেক কিছু গিফট নিয়ে আসছে, সো রেডি ফর that. তো আজকের মতো এটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা বেশি উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul. আসছি আবার আগামী ভিডিওতে।